গ্রামের সাথে যাদের অ্যাটাচমেন্টটা কম, তেমন গ্রামে আসেন না, গাছগাছালি তেমন চিনেন না, তাদেরকে বলি প্রতিটা সবজির এবং প্রতিটা শস্যেরই ফুলের এবং তার শস্য দানার আলাদা আলাদা ঘ্রাণ থাকে। সেটা এই জমিতে বা এরকম ক্ষেতের মধ্যে না আসলে আপনি কখনোই সেটা পাবেন না বা এটা ফিল করতে পারবেন না। আমরা এখন আমাদের ফলের বাগানে যাব, আম বাগান ও lichu Bagan, লেবু বাগান। আমরা এখান থেকে শুরু করলাম, ইনশাল্লাহ আমরা যাব এবং আপনাদের দেখাবো। আমি আর তানিয়া দুজন যাচ্ছি। আমাদের বাগানগুলো আমাদের বাড়ি থেকে প্রায় হাফ কিলোমিটার এবং দূরেরটা এক কিলোমিটার দূরে। তো আমরা বাড়ি ছেড়ে নদীর ধার দিয়ে আমরা চলে যাচ্ছি আমাদের বাগানে। চলেন আপনাদেরকে ডিটেলস দেখাবো, কারণ এখন যাচ্ছি গাছে গাছে মুকুল আসতেছে, আমের, লিচুর এবং লেবুর ফুলও আসতেছে। তো সেগুলো কি পরিমাণে আসছে, যেহেতু আমাদের বাড়ি নাটোরে, নাটোর রাজশাহীতে আপনার আম সবসময় ভালো হয় এবং ঈশ্বরদীতে lichu ভালো হয়, এবং আমাদের বাড়ি ঈশ্বরদী এবং নাটোর শহরের পাশেই। সো দুটার গাছই আমাদের আছে, বাগান আছে, আমরা যাচ্ছি সেখানে। নদীর ধার, নদীর ধার দিয়ে দুজন যাচ্ছি এবং আমাদের যেতে হবে এই নদীর তীর ধরেই। তো হচ্ছে পরিবেশটা বেশ ভালো এখানে। গ্রামের মেঠো পথ দিয়ে যেতে বেশ ভালো লাগতেছে এবং এখানে বেশ পশু পাখির দেখা পাওয়া যাচ্ছে এবং পাখির ডাকগুলো কানে আসলে ভালোই লাগছে। এটা পড়ন্ত বিকেল, সেই বিকেলের সূর্য একদম পশ্চিম আকাশের দিকে চলে গেছে। এই দৃশ্যটা অনেক সুন্দর। আমরা সামনে আরও এগিয়ে যাচ্ছি, কিছু দূর পরে আমাদের একটা বাগান আছে, আমরা আপনাদেরকে দেখাবো, সাথেই থাকুন। যেতে যেতে পাশে একটা দেখি বড়ই গাছ, বড়ই গাছটাতে প্রচুর পরিমাণে বড়ই ধরছে, অনেক বড়ই ধরছে। আমরা এগুলো পার করে সামনে চলে যাচ্ছি। আর কিছু দূর গেলেই লোকালয়ের বাইরে চলে যাব, তখন মাঠ বা জমি থাকবে, সেখানে আমাদের বাগান আছে। আমরা আমাদের প্রথম বাগানে চলে আসলাম। এখানে লেবু গাছ ছিল, লেবু গাছগুলো এখন আর নাই, কারণ আম গাছগুলো বড় হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের আমের প্রথম বাগান। এই পেছনের এই আম গাছ, লেবু গাছ, এগুলো হচ্ছে আমাদের প্রথম বাগানটা। আম গাছে মুকুল আসছে, আমি একটু জুম করি, যদি সূর্যটা ওই পাশে দেখে একটু সাদা সাদা আসতেছে। তো আম গাছে মুকুল আসছে, সবগুলো গাছে দেখি আসে নাই, তো আসছে আল্লাহর রহমতে এখানে মুকুল আসছে। বেশ অনেকটুকুই গাছ আছে এখানে, বেশ অনেকটুকুই গাছ আছে। এই আম বাগানের পাশেই একটা গমের জমি আছে বা ক্ষেত আছে, এটা দেখানোর জন্য নিয়ে আসলাম। এটা দেখতে খুবই সুন্দর লাগে।
এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। সামনের এই সুপারি গাছের বাগানটাও আমাদের এখান থেকে শুরু করে এখানে যে ছোট ছোট পাতলা কিছু গাছ আছে, মেহগনি গাছ, নিচে লিচুর গাছ, এবং শুরু করে ওই লাস্টে যে আমের বড় বাগান সেটাও আমাদের। এখন ওখানে আমরা যাব যে গাছের কী অবস্থা দেখার জন্য। আপনাদের সাথে আর একটা জিনিস শেয়ার করি, রসুন গাছগুলো কেমন হয় বা রসুনের এখন উঠানোর সময় হয় নাই, বাট রসুন গাছগুলো দেখতে ঠিক এরকম, যেটা আমি দেখতেছি এই যে গাছের পাতাগুলো এরকম, এবং প্রতিটা গাছের গোড়াতে ধীরে ধীরে রসুন তৈরি হচ্ছে। এটা বড় হইলে রসুনের সাইজও আরও বড় হবে এবং তখন শীতের শেষের দিকে এই রসুনগুলো উঠানো হবে। এখানে আরও একটি সুন্দর জিনিস দেখতে পারলাম, যেটা আপনাদের সাথে শেয়ার না করে আর পারছি না, সেটা হচ্ছে dhonia গাছ। dhonia আমাদের সবারই অনেক প্রিয় খাবার। তো ধনিয়াটা গাছটা কীরকম হয় সেটা সবাই জানেন, কিন্তু এই গাছের শেষ পরিণতি কেমন হয় বা ধনিয়াটা কেমনে পাই সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে দেখেন এই গাছগুলো হচ্ছে dhonia গাছ, এটার সামনে ফুল হচ্ছে, এখনও ফুল ফোটে নাই। এখান থেকে ফুল হলে সেখান থেকে ফল হবে, যেটা হচ্ছে dhonia. এখানে মাঠ জুড়ে dhonia গাছ। এবং আপনাদের আরও একটু জিনিস দেখাই, সেটা হচ্ছে dhonia ফুল হইলে কেমন হয়, dhonia ফুল হইলে মাঠটা কেমন হয় সেটাও দেখতে আপনি পাচ্ছেন। এটা হচ্ছে dhonia গাছের ফুল, ফুল সহকারে মাঠ। এবং দেখেন ফুলগুলো দেখতে কত সুন্দর, সাদা ফুল, এবং এই ফুলের প্রতিটা সামনে মাথায় একটু dhonia হবে, মানে অনেকগুলো dhonia হবে। সেই dhonia গাছগুলো যখন পরিপুষ্ট হবে, ধনিয়াগুলো পরিপুষ্ট হবে, যখন গাছগুলো শুকিয়ে যাবে তখন এই গাছগুলো থেকে dhonia সংগ্রহ করা হবে। আমরা সবাই জানি ঔষধি গাছ, যে গাছগুলো একবার ফল দান করে মরে যায়, dhonia তেমনই একটি গাছ। আমাদের উত্তরবঙ্গে নাটোর রাজশাহীতে যারা থাকেন বা এর আশেপাশে যারা থাকেন, এখন নওগাঁতে বা আশেপাশে আরও দু একটা জেলাতে যারা থাকেন, তাদের আমের বাগান বা আম গাছ খুবই কমন। তো এই জন্য আমরা আম বাগানের মধ্যে যাচ্ছি, আমাদের আম বাগানে যাচ্ছি, জমির মাঝখান দিয়ে, যেখানে ফসলের জমি, এর মাঝখান দিয়ে যাচ্ছি। কথা বলতে বলতেই আমরা আমাদের পরবর্তী বাগানে চলে আসছি। এটা হচ্ছে আমাদের lichu Bagan. lichu গাছে তো কোনো মুকুল বা দেখছি না। ওপরে চলে আসলাম, এটা বাগান থেকে একটু ওপরে। এটা হচ্ছে গোটাটাই আমাদের বাগান। এটা হচ্ছে লিচুর গাছ, এটা lichu Bagan. মাঝখানে একটু ফাঁকা জায়গা আছে যেখানে হচ্ছে লেবুর গাছ, এবং এর মাঝখান দিয়ে গোটাটাই লেবুর বাগান, এবং দুই পাশ দিয়েই একদম সারি সারি লিচুর গাছ আছে এই পাশে, এবং অপোজিট দিয়েও এখান থেকে সারি সারি লিচুর গাছ আছে। তো lichu গাছে এবার খুব বেশি মুকুল দেখছি না, দু একটা গাছে পাতা হয়েছে, মুকুলের পরিমাণ খুবই কম। তো লেবুর ফুল আছে, লেবুর যথেষ্ট ফুল আছে। লেবু এখন এই মুহূর্তে নাই, বাট লেবু প্রচুর পরিমাণে হয়, প্রতি বছরই পাওয়া যায়। এবারও ইনশাল্লাহ ভালো পরিমাণ লেবু হবে। এটা হচ্ছে এই লেবু বাগান এবং হচ্ছে lichu বাগানের শেষ মাথা। এর সাইড দিয়ে সুপারি গাছের চারপাশ দিয়েই সুপারি গাছের একটা সারি আছে।
এখন সুপারি সিজন না, সুপারি এখনও ধরে নাই। এই যে ফুল আসতেছে আমার পেছনেই, জাস্ট ফুল আসছে এই গাছটাতে। তো সুপারিও কিছুদিন পর কালেক্ট করা হবে এখান থেকেই। আপনাদের আরও একটা জিনিস দেখাই, যেটা হচ্ছে খেসারি শাক বা খেসারি আপনার হচ্ছে ডাল কোত্থেকে হয়, সেটার ফুল কেমন, সেটা হচ্ছে আমার সামনেই আছে। এই যে এটা হচ্ছে খেসারির গাছ বা খেসারির ক্ষেত, যেখানে খেসারির যে শাক হয় এর মাথাটাই নর্মালি আমরা শাক হিসাবে খেয়ে থাকি। এবং খেসারির ফুলটা দেখেন একদম বেগুনি কালার, যেটা অপরাজিতা ফুলের মতো কিছুটা, এই ফুলের মতোই কিছুটা অপরাজিতা ফুলের মতো, যেখান থেকে খেসারির এক একটা ফল হয় যেটা মটরশুঁটির দানার মতো। আর কিছুদিন পরেই এই ক্ষেতগুলোতে ফলে ভর্তি হয়ে যাবে এবং সেটা পেকে গেলে আমরা কালেক্ট করব। এটা হচ্ছে পেঁয়াজের গাছ। পেঁয়াজের গাছের পাতা তো আমরা সবাই চিনি। এই জমির পাশ দিয়েই আমাদের বাগান এবং এগুলো আরও lichu Bagan, আরও গাছ আছে, মেহগনি গাছ আছে। আমরা এখন সামনের দিকেও যাব। আমাদের ওখানে আর একটা বড় বাগান আছে আমের। যারা গ্রামে বড় হন নাই বা গ্রামের সাথে যাদের অ্যাটাচমেন্টটা কম, তেমন গ্রামে আসেন না, গাছগাছালি তেমন চিনেন না, তাদেরকে বলি আপনারা অনেক কিছুই দেখছেন, অনেক কিছুই দেখেন নাই। এটা যদি দেখে থাকেন তাহলে তো হলোই, না হলে আমি আবার চিনিয়ে দিচ্ছি। এটা একটা গাছ দেখলাম, যেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য এখানে ক্ষেতের মধ্যে চলে আসলাম। এখানে সাদা সাদা ফুল ধরছে এবং গাছের পাতাগুলো এরকম। তো এই গাছগুলো হচ্ছে
মেথির গাছ। মেথি তো আমরা অনেকভাবেই ব্যবহার করে থাকি, বিশেষ করে মশলা হিসাবে আমরা মেথি খেয়ে থাকি। তাছাড়া গাছ ছোট থাকতে শাক হিসাবেও এই মেথির গাছ খাওয়া হয়।
যেটা আপনাদের সুবিধার্থে আমি আরেকবার দেখিয়ে দিলাম। আমরা সামনে এগোতে এগোতেই একটা গাছ, সেটা হচ্ছে vutta ক্ষেত। এটা হচ্ছে vutta গাছ। vutta গাছগুলো এখনও অনেক ছোট, এটা বেশ বড় হবে। vutta ধর ফুল ধরবে, ফল হবে, তারপরে vutta পরিপক্ক হবে, হারভেস্ট করবে। তো এখনও অনেক দেরি। পড়ন্ত বিকেলে আমি এই তো আমাদের যে দূরের যে বাগানটা, সেই বাগানের কাছে চলে আসছি। পরিবেশটা খুবই সুন্দর লাগতেছে। একদিকে সূর্য অস্ত যাচ্ছে, সূর্য অস্ত যাচ্ছে, সাথে সাথে এখানকার এই সাদা শুভ্র dhonia র ফুলগুলো, এটার একটা যে dhonia র একটা অন্যরকম স্মেল থাকে, সেটা নাকে আসছে। অপরদিকে আপনার এই গমের ক্ষেত, গমের ফুলেরও একটা যে গন্ধ আছে, যেটা প্রতিটা সবজির এবং প্রতিটা শস্যেরই ফুলের এবং তার শস্য দানার আলাদা আলাদা ঘ্রাণ থাকে, সেটা এই জমিতে বা এরকম ক্ষেতের মধ্যে না আসলে আপনি কখনোই সেটা পাবেন না বা এটা ফিল করতে পারবেন না। এই জিনিসগুলো অনেকগুলো ফিল করার, এটা কখনো ঢাকাতে বা অন্য জায়গায় পাওয়া যাবে না।
আমরা চলতে ফিরতেই আর একটা বাগানের মধ্যে চলে আসলাম। সেটা হচ্ছে এই, এটা ছোট ছোট যে গাছগুলো, এগুলো হচ্ছে ঢেঁড়সের গাছ। এটা ঢেঁড়সের বাগান। এই গাছগুলো অনেক বড় হবে, ফুল ফলে ভর্তি হয়ে যাবে, অনেক লম্বা হবে, ইভেন মানুষের থেকে অনেক লম্বা হয়ে যায় ঢেঁড়স গাছ। যে আমরা আমাদের বাগানের কাছে চলে এসেছি। আমি আমার ক্যামেরাটা একটু ঘোরাচ্ছি। অনেক গাছে মুকুল আসছে, অনেক গাছে আসে নাই। এটা হচ্ছে আমের বাগানের শুরু। এই বাগানটা আমাদের বেশ বড়। এটা হচ্ছে আম্রপালি আমের গাছের বাগান। তো এর যে এই যে গাছে কিছু মুকুল আসছে, তো এখানেও ওই যে মুকুল আসছে, পাশেরটাতে তেমন আসে নাই, তারপরেও কয়েকটাতে আসে নাই, ওই লাস্টের দিকে আরেকটাতে আসছে। এই বাগানের সাইড দিয়েও সুপারি গাছ লাগানো হয়েছে। আমরা হচ্ছে বাগানের ভেতরে যাচ্ছি। ভেতর দিকে দেখলে আপনারা বুঝতে পারবেন বাগানটা কত বড়। এই দেখেন আমাদের বাগানের মধ্যে সরিষার গাছ, যেটা সরিষার বীজ ছিটানো হয়েছিল, সরিষা হয়েছে। খুব ইচ্ছা ছিল সরিষা ফুলের সময় একবার গ্রামে আসব, কিছু ছবি টবি তুলব। বিভিন্ন ব্যস্ততার কারণে সেটা হয়ে ওঠে নাই। তো এখন সরিষা অলমোস্ট পেকে যাচ্ছে, আর কিছুদিন পরে এটা দানাগুলো পেকে যাবে, সরিষাগুলো তুলতে হবে। সেই মুহূর্তে আমরা সরিষার গাছগুলো দেখলাম। তো এখানে আমের গাছে দেখেন বেশ মুকুল আসছে, এগুলো সবগুলো আম্রপালি আমের গাছ, অনেকগুলো মুকুল আসছে, প্রতিটা গাছেই মুকুল আসতেছে। আম্রপালি গাছের মুকুল আসতেছে, আম্রপালি অন্য অন্য গাছ যেগুলো সেগুলোর মুকুল এসে গেছে, বাট আম্রপালি গাছে এখনও আসে নাই, আসতেছে। আমাদের এই আম গাছগুলোর ভিতরেই আর একটা ফলের আর একটা শস্যের গাছ দেখলাম, সেটা হচ্ছে মটরের ডাল বলে। অনেকেই মটরের ডাল হয়তো বা চিনেন না। এটা সেই মটরের গাছের ডালের পাতা, এই পাতা এবং এই যে ফুল ধরছে, এক সাইডে সরিষা লাগিয়েছে আর এক সাইডে মটরের গাছের ডাল যেটা সেটা লাগিয়েছে। এবং এর পাশে দেখছি lichu গাছটাও আছে। lichu গাছে যদিও মুকুল আসে নাই, তবে ধীরে ধীরে ওই গাছগুলো বড় হয়ে যাচ্ছে। আমার এই পাশে আরও অনেক lichu গাছও আছে দুই আমের গাছের মাঝখান দিয়ে, এবং আমের গাছের মুকুলগুলো আসছে, এগুলোতে এসে গেছে, এটাতেও আসছে। এবং এগুলো এখনও আম্রপালি গাছ, একটু দেরি হবে মুকুল আসতে, সেই কারণে কেবল কড়ি বের হচ্ছে, এটা এখনও ফুলে ভরে যায় নাই মুকুলটা, আরও কিছুদিন সময় লাগবে। আমরা বাগানটার মধ্যে ঘুরলাম, বেশ বড় বাগান এবং ভেতরে অন্য অন্য সবজি লাগানোর কারণে বাগানটা বেশ সবুজ হয়ে আছে। তো সামনের দিকে এগোনোটাও মুশকিল হয়ে যাচ্ছে। আমরা বাগানের বাইরে আবার চলে যাচ্ছি। যা দেখাইলাম আপনাদেরকে, এটা আমাদের বাগান। আমরা সবসময় এখানে আসতে পারি না, কিন্তু এখানে যখনই আসি তখনই মনটা ভরে যায়। সবুজের প্রকৃতি চোখ জুড়াতে খুবই সাহায্য করে এবং এখানকার যে অক্সিজেন সেটা একদম পিওর অক্সিজেন।
এখানে আপনাদের সবাই যে আসার একবার দাওয়াত রইল, আসবেন আম পাকার সময়, সবাই আম খেয়ে যাবেন। নাটোরে বাড়ি আমাদের।
আমাদের পেজটা পছন্দ হলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন।
অবশ্যই আমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, কারণ আপনাদের মতামত অনেক গুরুত্বপূর্ণ। আমরা আজকে এই বাগান থেকে বিদায় নিচ্ছি, চলে আসব আগামীতে আগামীতে কোনো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ আপনাদের। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।